হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বসন্তের এই বিদায় বেলায় আসে holi উৎসব। ভীষণ রোম্যান্টিক আর রঙিন এই সময়টিকে এসো উদযাপন করি আমার সংগ্রহে থাকা বাংলা সাহিত্যের সমস্ত রোম্যান্টিক ধারার বইপত্রগুলির সাথে। এই ভিডিওতে থাকছে নতুন পুরনো অনেকগুলি ভালোবাসার বই, যা তরুণ বয়স থেকে একে একে আমার সংগ্রহে এসেছে। এর মধ্যে প্রথমেই যে বইটির নাম বলবো তা হলো রবি ঠাকুরের লেখা শেষের কবিতা। বিশ্বভারতী গ্রন্থন বিভাগ থেকে প্রকাশিত এই বইটি বাংলা সাহিত্যের এক অন্যতম ক্লাসিক। বইটির রিভিউ এর আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত আধুনিক কথা সাহিত্যিক সমরেশ মজুমদারের কলমে রোম্যান্টিক তথা সামাজিক ক্লাসিক উপন্যাস কালবেলা এবং কালপুরুষ। বাংলার অগ্নিযুগের পটভূমিতে লেখা এই উপন্যাসগুলিতে ফুটিয়ে তোলা হয়েছে অনিমেষের প্রতি মাধবীলতার নিঃস্বার্থ প্রেমের আখ্যানটিকে। আর রয়েছে সাহিত্যিক নবকুমার বসু রচিত চিরসখা নামক অসাধারণ এই উপন্যাস। আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত বৃহৎ কলেবরের এই বইটিতে বর্ণিত রয়েছে দেশভাগের পূর্ববর্তী কালবেলায় সামাজিক বাধা, দারিদ্র্য আর রাজনৈতিক টানাপোড়েনে দিশেহারা এক মানুষের কথা, যার আপন অস্তিত্ব টিকিয়ে রাখতে খুঁজে নিতে হয় এক হৃদয়ের আশ্রয় তথা অবলম্বন। এই আশ্রয় বা অবলম্বন কিন্তু এক অমোঘ ভালোবাসার, যে কিনা সত্যি সেই মানুষটির চিরসখা। এরপর রয়েছে সাহিত্যিক তিলোত্তমা মজুমদার রচিত একটু ভিন্ন ধর্মী প্রেমের উপন্যাস চাঁদের গায়ে চাঁদ। এখানে চিরাচরিত এক নারী আর এক পুরুষের ভালোবাসাটির পরিবর্তে ফুটিয়ে তোলা হয়েছে এক সমকামী প্রেমের চিত্রপট। আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত এই বইতে রচিত প্রেমটি বিধি বহির্ভূত হলেও অনুভূতির দিক থেকে সেই প্রেম অন্য যে কোনো প্রেমের সমতুল্য। যা হোক, এরপর আসি আধুনিক জনপ্রিয় লেখক স্মরণজিৎ চক্রবর্তী রচিত এবং আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত একগুচ্ছ প্রেমের উপন্যাস, যেমন ধরো আমার ভালো লাগা ওর লেখা প্রথম উপন্যাস পাতা ঝরার মরশুমে। তারপর রয়েছে ক্রিস ক্রস, আলোর গন্ধ, পাখিদের শহরে যেমন, এটুকু বৃষ্টি, ওর লেখা এই ফিঙে নামক উপন্যাসটি, বা ধরো এই আমাদের সেই শহরে নামক বইটি। আর সাথে অবশ্যই নাম করব আমার পড়া ওর লেখা সেরা উপন্যাস পাল্টা হাওয়া, যার পাঠ প্রতিক্রিয়াটি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর আমার সংগ্রহে আসে আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত প্রখ্যাত লেখক হর্ষ দত্ত রচিত ময়ূরাক্ষী তুমি দিলে নামক এই উপন্যাসটি। এই বইটিরও রিভিউ এর আগেই দেওয়া হয়েছে, যারা মিস করে গিয়েছো তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিলাম। যা হোক, পরবর্তী বইটি আমার খুব প্রিয় লেখিকা বাণী বসুর লেখা জনপ্রিয় উপন্যাস গান্ধর্বী। রোম্যান্টিক ধারার এই উপন্যাসের প্রধান চরিত্র অপালার সঙ্গীত সাধনা এবং প্রেম অপ্রেমের আখ্যানটিকে ঘিরেই এগিয়েছে কাহিনী। এই বইয়ের রিভিউটিও তোমরা চ্যানেলে পেয়ে যাবে আর ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দিয়েছি, অবশ্যই চেক আউট করো। এরপর তালিকায় রয়েছে কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত একাধিক সম্পর্কের টানাপোড়েনের পটভূমিকায় তৈরি এই উপন্যাস দ্বিচারিণী। রয়েছে মৈত্রেয়ী দেবীর একাডেমি পুরস্কারপ্রাপ্ত অতৃপ্ত প্রেমের উপন্যাস নহন্যতে। আর একই সাথে রয়েছে মির্চা এলিয়াদের লেখা লা নুই bengali. বই দুটির রচনার মধ্যে যে এক সুগভীর সম্পর্ক রয়েছে তা বলাই বাহুল্য। আর এই সমস্তটা আগেই একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি, তোমাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্কটিও ডেসক্রিপশনে জুড়ে দিলাম। যা হোক, ভালোবাসা কিন্তু এক জীবনজোড়া উপলব্ধি, যার কোনোরূপ সংজ্ঞা হয় না। এ হলো এক অনন্য অনুভূতি, যা কিনা ভিন্ন ভিন্ন মুহূর্তে এবং মাধ্যমে হয়ে ওঠে রামধনু রঙের আলোর ফোয়ারা। আর সেই ভালোবাসার নানান রং বিচ্ছুরিত হয়েছে লেখিকা রাজশ্রী বসু অধিকারী রচিত ভালোবাসার গন্ধ নামক এই বইটি জুড়ে। এরপর আমার সংগ্রহ থেকে বের করব আরও একটি প্রিয় বই। হ্যাঁ, আমি সুচিত্রা ভট্টাচার্যের লেখা অন্য বসন্তর কথাই বলছি। এই বইটি সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। এ হলো এক কথায় এক নির্নিমেষ প্রেমের উপন্যাস, যার পাঠ প্রতিক্রিয়া অলরেডি তোমাদের সামনে উপস্থাপন করেছি। ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কও দেওয়া হয়েছে, যারা দেখোনি তারা অবশ্যই একটিবার চেক আউট করো। যা হোক, সুলেখিকা বিনতা রায়চৌধুরীর লেখা তোমাকে ছুঁয়ে আর তবুও কাছে নামক এই দুটি উপন্যাস সংগ্রহ করেছিলাম বেশ কিছু বছর আগে। তরুণ সেই বয়সে বইগুলো পড়ে অনেক রোম্যান্টিকতার স্বাদ আস্বাদন করেছি। এরপর সম্প্রতি বেশ কয়েকটি আধুনিক প্রেম অপ্রেমের উপন্যাস ও গল্পের সংকলন আমার সংগ্রহে এসেছে। যেমন ধরো, এই গত বছর বইমেলায় প্রকাশিত সুলেখক প্রতীক দে সরকার রচিত রবে নীরবে নামক এই নিরুদ্দেশ ভালোবাসার পথ খুঁজে পাওয়ার গল্প। ইতিকথা প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটির পূর্ণাঙ্গ পাঠ প্রতিক্রিয়া আগেই দেওয়া হয়েছে, তাই ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্কও দিয়ে দিলাম। এছাড়া গত বছরই ছাড়বেলা চলাকালীন সংগ্রহে এসেছে প্রিয় লেখক অভিক দত্তের লেখা এই ডিভোর্স সংকলন। বসাক বুক স্টোর থেকে প্রকাশিত এই বইতে যে দুটি গল্প রয়েছে তার প্রধান বিষয়বস্তু ডিভোর্স হলেও তাতে কিন্তু লুকিয়ে রয়েছে নির্ভেজাল ভালোবাসাটি। এই বইটিরও ডিটেলস রিভিউ অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে জুড়ে দিলাম। এছাড়া রয়েছে এই বছরের বইমেলাতে বসাক থেকে প্রকাশিত সুলেখক সুপ্রিয় লাহিড়ী রচিত লৌকিক অলৌকিক প্রেম অপ্রেমের গল্পের সংকলন প্রেমজা। রয়েছে বসাক থেকে প্রকাশিত নতুন লেখিকা দোলনচাপা দাশগুপ্ত রচিত রোম্যান্টিক থ্রিলার সফেন সমুদ্রের ঢেউ নামক এই উপন্যাসটি। আর রয়েছে অভিক দত্তের লেখা এই জীবন মরণের সীমানা ছাড়ায়। এদিকে অতি সম্প্রতি পত্রভারতী থেকে সংগ্রহ করলাম জনপ্রিয় লেখক সায়ক আমান রচিত রোম্যান্টিক ফ্যান্টাসিমূলক উপন্যাস কাকতাড়ুয়া, যার ডিটেলস বিগত ভিডিওতেই তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। সেখানেই সদ্য সংগ্রহে আসা আরও বেশ কিছু বইপত্রের আলোচনা রয়েছে। আর ওখানেই উঠে এসেছে ইলমা বেহরোজ রচিত অন্যধারা প্রকাশনী থেকে প্রকাশিত এই পদ্মজা উপন্যাসটি। কিন্তু এই উপন্যাসটি কি রোম্যান্টিক ধারার, নাকি তাতে ফুটে উঠবে এক অসাধারণ থ্রিলার? যারা পড়েছ এই বিষয়ে তাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিও। সাথে তোমাদের সুবিধার্থে আগের সেই সংগ্রহের ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, একবার অবশ্যই ভিডিওটি চেক আউট করো। যা হোক, তোমাদের সংগ্রহে থাকা রোম্যান্টিক বইপত্রের ব্যাপারেও জানতে আমি ভীষণ আগ্রহী, পারলে সেগুলিও কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি কেমন লাগলো সেই নিয়েও দুটো একটা কথা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে যেও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো, আর এই প্রেমের সিজনে অনেক অনেক রোম্যান্টিক বইপত্র পড়ো।